কোরবানি বেচিবেল্লাই 500 গরু, 500 মহিষ, 700 গরু প্রস্তুত গইজ্জে এবং আলিয়ান এগ্রো ফার্ম এবং এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী কিন্তু নাজিরহাট বাজারর দীর্ঘ 15 বছরের পুরনো সফল একজন মুরগির ব্যবসায়ী। চলন আঁরা ইবার গরু মহিষ একটু গরি অনারারে দেখাইয়ুম এবং যারাত্তে পছন্দ অইবো কোরবানির লাই অনারা ওনার লগে যোগাযোগ গরিবেন, ওনার নাম্বার দেওয়া আছে। আঁরা আছি হাটহাজারী উপজেলার 1 নং ফরহাদাবাদ ইউনিয়ন, পশ্চিম ফরহাদাবাদ, ফরান তালুকদার বাড়ির মধ্যে আছি। ইয়ান এক্কান এগ্রো, এর মধ্যে তারা আর যদি হই, এই কুরই তিলই, হাঁস, ছাগল, বেক্কিন আছে। যদিও আঁরা মূলত দেহাইবার লাই আইস্যি যে অনারারে, এই তারার প্রধান 1 নম্বর আকর্ষণ অইল যে মহিষ, 1 নম্বর আকর্ষণ অইল যে মহিষ, 2 নম্বর দিন আঁরা গরুগুন দেখাইয়ুম। এই যে এই যে ভাইজান যেবা নাজিরহাট বাজারের ব্যবসায়ী, ভাইর নাম কি জি?
মোহাম্মদ জনি।
জনি ভাই, এই যে আর একটু করে এই সাইডে আইবেন জনি ভাই। এই যে সাদা মহিষ আর কি, সাদা মহিষ, ভাবে তো মারতে স্যার, সাই, হ্যাঁ? বেশি মারামারি পাচ্ছে।
চঞ্চল।
একদম, মানে, আল্লাহ, আল্লাহ। ধরুন, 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 ধরুন।
ধরো, ধরো, ধরো।
আচ্ছা, যাই হোক, যারা আঁরার লয় আছন, সাবধান, কেয়ারফুল। যারা আঁরার লয় আছন, আঁরা একটু গরি দেহাইর, একদম নির্ভেজাল জিনিস বুলি হর উনি, মানে নির্ভেজাল বলতে উনি এই প্রাকৃতিকভাবে লালন পালন করে। যারা লোকেশন ক্লিয়ার করি, আঁরা নাজিরহাট বাস স্টেশনের পশ্চিম দিকে আইতে পারবেন ওনারা, এই ইন্দি চৌধুরী বাড়ি রোড ইবেত, এবং পাশে ইন্দি হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ নুর আলী মিয়ারহাট বাজারের পশ্চিমে, জব্বারহাটর উত্তরে পূর্ব পশ্চিমে আইলেও।
ও সদর বাড়ি পাশে, ও সদর নাজিরহাট বাজার।
এবং যারা আঁরার লয় আছন, এই জনি ভাই কিন্তু নাজিরহাট বাজারের একজন পরিচিত মানুষ, যিনার হালদার পাড়ার মধ্যে একটা মুরগির প্রতিষ্ঠান, বিক্রয় প্রতিষ্ঠান আছে, মুরগির দোকান। এবং এমনি আঁরা দেখির, দুয়ো মহিষ দেখির পাশে, ইন যে একদম মহিষ বলতে আঁরা হালা বুঝিলে, ওই কমপ্লিট একদম সাদা, ইবা সাদা মহিষ দেখি জনি ভাই। আর এনে গোলাপি কালার দেখিলে কমপ্লিট সাদা দেখা যার। ই হন জাতর মহিষ?
বেলজিয়াম বুলি হয়, একটা জাত।
আচ্ছা, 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 জাতর বিষয় কেন আমি শিখি এবং এই ত্রিক গুণ ইনো। ইন কি কি খাবাইয়ন জনি ভাই? আচ্ছা, আচ্ছা। ইন কি বিক্রির উপযোগী না?
জি, বিক্রির উপযুক্ত।
ইন যে ফ্রিজিয়ান জাতর, ইন যে বড় বড় গরু ফ্রিজিয়ান। ইবা মানে শাহিওয়াল, শাহিওয়াল না? ইবা অইল যে শাহিওয়াল জাতর গরু। ইবা শাহিওয়াল জাতর গরু, এই যে 90,000 টাকার মধ্যে মহিষ পাওয়া যাবে কিনা ফসলর? 90,000 টাকার মধ্যে মহিষ আছে না? আমার তো নাই বলে হয়। আচ্ছা, এর মধ্যে শাহিওয়াল আর আরেকগো দেখির, এই দুগো দেখির, এবং ইন ফ্রিজিয়ান জাতর গরু। আর অসংখ্য মানুষ আছন, যিনি এই মালিক পক্ষ যিনি আছে, উনি আঁরে এক্কান হতা হইয়ে, ইয়ান অইল যে, মানে প্রথমে যে তার ফোন যিনি আঁরে হর যে, পারভেজ ভাই, কি, আঁই মানে উনি মুনাফা কম গরিবো বুলি হর। আলা হইতে তো বেক্কুনে হয়, আদৌ কি মুনাফা কম গরে না বেশ, কম গরিবো না বেশ গরিবো না, লাভ তো গরিবো, লাভ ন গরিলে প্রতিষ্ঠান টিকে কেনে রাখবেন? লাভ গরিবল্লাই আঁরা মানা করতে না, কিন্তু লাভ অইবে, লাভ হয় ফানি। ইয়াতে বহুত কি হয়তো মাইনষে মাথাত বাড়ি দিবেলে বই থাকে। বিভিন্ন জায়গাত দেখি যে গরু এন্দি না, না, উনি এই
সীমিত লাভ।
ঠিক আছে, আচ্ছা, আর একটু করে জনি ভাইর হতা হই, মনে পড়ছে, একটু হতা হই, জনি ভাই।
আসসালামু আলাইকুম। আঁর দে সীমিত লাভর বেচি আলাইম। মানে শখে গইজ্জি দে, মুরগির দোয়ান আছে আঁত্তে নাজিরহাট বাজার। সীমিত লাভত মুরগি বেচি দি। মাইনষে হয় যে চুরি গরি, ডাকাতি গরি, আঁরা কিছু ন গরি। আঁরার মা বাফর দোয়া আছে, ইন গইজ্জি, মুরগির দোয়ান গরি, ইন গইজ্জি দি। মানে নিজে ব্যবসা গরি, প্রতিষ্ঠান এদ্দুর জোগাড় এদ্দুর আইস্যি দি। হনো হম দি, হনো ভেজাল গরি, গিয়া গরি, হনো নাই। 2 টিয়া 2 টিয়া লাভ গরি, আঁরা 2000 কেজি গুরু বেচি 4000 টিয়া লাভ। মানে তুমি 5 টিয়া পাইলে ইবা লাভ। এই।
তো জনি ভাই, জি।
ইন আজ 1 বছর ধরি ফালিজ্জি, আঁই শুরু আইনি, 1 বছর ধরি ফালিজ্জি আরে।
1 বছর ধরি ফালিজ্জি, জি। মাশাআল্লাহ। ইবে এনে মন টন দর আইডিয়া নাই?
না, ইলে হনো আইডিয়া নাই, এটা হনো ইয়ে নাই। আগে আলোচনা সাপেক্ষে দি দিম, যাই রে দেব।
কিন্তু যারা চায় একটু ক্লিয়ার করে দিই, যেহেতু আর ক্লিয়ার করে দিলাম পরে। মানে খামারি কিংবা মৌসুমী ব্যবসায়ী যারা আছে, মৌসুমী ব্যবসায়ীর মতো কথাবার্তা একদম সাঙ্গা, মানে ভাইয়ে কিন্তু আইডিয়া দিতে একটু, মানে অমুক এই মন দাম টাম যেন দাম পরে, সাধারণত আঁই 10 মিনিট যাই বুঝছি, এবার কত ভাই আইরে সাইজ দিলে দিতে পারিব, মানে ব্যবসায়িক করে যেরকম ইন বেশি বেলা যেরকম এক্সট্রা ট্যালেন্ট লাগে, এক কথায় এদুর নাই, ইয়ান হলে এদুর ট্যালেন্ট নাই, কিন্তু আমি মনে করি যে যারা আইবেন, মোটামুটি উগ্গো রেট ওনারা আই না বিভিন্ন জায়গাত যাইতে লাগবে, ইবে একবার পানির দামে দিলে বুঝলে না পারিলে বেগে হো মনে করছি, মানে হাজার দোকানদারি করে 15 বছর দোকানদারি করে একটা জায়গা টাকা মাশাআল্লাহ বল দিই, আর টাকার এক কাম করছি মাশাআল্লাহ। তো একবারে বেগে বাবারিলে বুঝলি, বুঝলে বেগে যদি আয় প্রেজেন্টেশন করতে আমরা দিয়ে নেবো, হামিব। ওই মোটামুটি তো আমি মনে করি যে বেশি মুনাফা লাভ করতে, যেহেতু বেতে আহামরিলে কি নাই, এই চাহিদা নাই বলে হর, যেহেতু উনি খমন টমনের দিকে ইয়ে কি করি না পারে। আচ্ছা, এমনিতে আর আল্লাহ ফারুক ভাই আছে, আর একটু কি কি খাবাই?
বললো, হনো হানো নাই। চানা বুটু ছোলা, মুরগি, ইগা কুড়ো, ভুসি।
এই খাবাই?
বস, এই আর কেঁচা খের।
আচ্ছা, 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 মাশাআল্লাহ। এনে সম্ভব রেট হইতে হতে কি করে জানতে হতে, ধর মানুষ একদম সাহায্য শহর তুলি বিক্রি সম্ভব রেট জানতে স্যার আর কি।
এই দুনুয়া 200 তোর উরে কিছু হইলে বাদ দিয়ালাম মিললে একটা না দিয়ে।
2 লাখ টাকা?
জি, জি।
মানে এক পিস 2 লাখ টাকা?
এক পিস, জি, জি, এলে করে।
2 লাখ টাকা করে দাম দিতে লাগবে।
জি। আর আচ্ছা, ওই কিন্তু আলোচনা সম্পর্কে করে একখান দিয়ে।
আঁই এনে ওই কই, যেহেতু বিজ্ঞাপন করি, অনরা আইয়ুন মোটামুটি, এগুলো হতা কই শান্তি হবে নি, এনে যে কথা। আমার দাম দিদিন, এই যে বিষয় যে ঠিক আছে, তো অনেক বাজারে নিতেন।
এই নন যাইতো নয়, খুলিলে আমি কে দুধ দে।
আছে না? জি, তো যারা বেশি নিতে নিবি কেনে?
এটা 2-4 5 দিন দিলে পার করে দম পড়বে, বললে এসব করে।
আচ্ছা, চিলি করিব ঘর। ঠিক আছে, এবং আর যদি হাই মহিষ আছে, মহিষ কিন্তু যারা তো হইতে লাগে মহিষ ফ্রেশ আছে। এই মহিষ মাশাআল্লাহ ফ্রেশ একদম, মহিষ ফ্রেশ আছে। দাম বেশি কি করতো? এদুর যারা হাইতে লাগবেন, আর মনে হয় আইলে লাভবান হইবেন। দাম মোটামুটি এই, এবং একজন আঁই নাজিরহাটের ব্যবসায়ী, গুরু ব্যবসায়ী, আমরা তো ব্যবসায়ী।
আর তাহলে সীমিত লাভ ন করি যে মুরগি বেচি যে বহুত জন বহুত গিয়া করে, আজ 15 বছর আজ দোকানদারি করি নাজিরহাট বাজার মধ্যে একটা নাম আছে। মোটামুটি বন্যাই করে, মানষে ন করে তাহলে ন। আর আর শত্রু আছে, কিন্তু আমি 15 বছর শত্রু করছি, কেউ কয় কম দেয়, বেচে কেন?
না, বন্যা ছাড়া
আর লাভ করি সীমিত 2 টিয়া, 3 টিয়া, 1 টিয়া। আর কাস্টমার আইলে দিয়া লাইম। ইয়ে ভাই দুইজনে চাই একজনে দিয়া লাইম। কোনো জ্ঞান নাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বেশি বেলা দিয়ে বেশি লাইম। ভালো লাগে না, দিয়া লাইম করে।
এবং যেহেতু অনে খামার গইজ্জুন, অনে তো ইনশাআল্লাহ বাড়াবেন।
জি। জি, বাড়াইব
এই বছর ইনশাআল্লাহ। কাস্টমার অত নিয়ে সন্তুষ্ট হয়, আগামী আর টিয়া দিলে আনন্দ এত মানুষ এনে চলে আসবে।
আগামী বছর অবশ্যই। না, না, অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। এবং যারা সাদা মহিষ তো তাহলে একদম, এই যে খুব সুন্দর, খুবই সুন্দর সাদা মানে লাল মহিষ। এই ইবে এনে কমন হইব, ইবে সম্পর্ক 7 মন আছে, আইডিয়া করে, যাই হোক। এই মধ্যে একটু করে আঁরার ফারুক ভাই আছে, কি কথা, ফারুক ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
নাজিরহাট বাজার আরেকজন ব্যবসায়ী এবং এই যে আওই আর কি, ওনা আসছেন একসাথে। জি। কে হলে দেখতে লাগবেন, আর যারা নেই, তারা উদ্দেশ্যে কি হবে জিনিস
আসলে আলহামদুলিল্লাহ, আঁরা আছি যে এখন ফরান তালুকদার বাড়ি, 5 নম্বর ওয়ার্ডের মধ্যে, ফরহাদাবাদ। তো এই আঁরার জনি ভাই নাজিরহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে মুরগির ব্যবসা বাণিজ্য করের। আঁরা বেক্কুনে জানি যে পুরো নাজিরহাট যা বেচে, জনি ভাই একলা কিন্তু তা বেচে মুরগি। তো এই <coughs> জনি ভাই আসলে সহজ সরল মানুষ, আগে প্রবাসত আছিল, প্রবাসত্তুন আইয়েরে ব্যবসা বাণিজ্য শুরু গইজ্জে, আর দীর্ঘ 10-15 বছর নাজিরহাটত ব্যবসা করের। এখন শখর বশতে আসলে আঁরা জানি যে মাছর ব্যবসা, সরি, মাছর উগ্গো মানুষর শখ থাকে। হ্যাঁ, রাইট। এই আরোগ্গো এই যে গরুর ব্যবসা। তো জনি ভাই কিন্তু শখর বশতে এই ব্যবসা করের আজ দীর্ঘদিন লতিক। জনি ভাই কিন্তু খুব সহজ সরল মানুষ, বুঝছেন না?
না, সহজ সরল,
একদম সহজ সরল। জনি ভাইর লই হতা কইলে বুঝিত পারিবেন। তো আঁরার বড় ভাই, বড় ভাই আর বন্ধুর মতন, বুঝছেন না? তো এডে দেখেছি জনি ভাই তো আল্লাহ দিলে চারগো পাঁচশো মহিষ আছে। তারপর সাতশো গরু আছে এডে। আরো গরু আইনি। আরো গরু আইনি বাড়িত আছে। এই আরো গরু আইনি উত্তরবঙ্গত্তু আইনি মানলাম মনে হয় না ভাই? আচ্ছা, আচ্ছা। তো অনারা আইয়ুন, আইলে আসলে এডে জনি ভাই যে মানে উগ্গো মাঝে 20,000, 30,000 টিয়া লাভ গরিবো এরকম হনো কি ন। পছন্দ অইবো, কথাবার্তা ভালা লাগিলে জনি ভাই এনে মানে আঁর মনে হয় যা খরচ অইয়ে, খরচ বরাবর দিয়া লাইবো দিলে মানুষ। লাভ।
যারা লইবার ইচ্ছে
লই পারিবো ইনশাআল্লাহ। মানে খালি আতে যন পড়তো ন। ঠিক আছে। মহিষ হোক, গরু হোক, আরো জনি ভাইর কাছে আইলে খালি আতে যন পড়তো ন, ইনশাআল্লাহ। আইলে অনারা নিত পারিবেন, বড় বড় এডে দেখেছি 6 মন, 7 মন মহিষ, গরু আছে। ইনশাআল্লাহ না।
বেশি সুন্দর।
বেশি সুন্দর।
মহিষ কিন্তু খুবই সুন্দর।
আর তো সুন্দর সুন্দর আছে মহিষ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ফারুক ভাই। ধন্যবাদ। ধন্যবাদ যারা আঁরার আছন, এই যে যারা বিশেষ করে আঁরা এবারে দেখি যে মহিষের উপর যথেষ্ট কাস্টমার সৃষ্টি হয় এখন। এই কিন্তু আসলে আঁরা 12 মাস এই কিন্তু ধারণা ন থাকে, রোজার এই কোরবানি আইরে দেখেছি, বেশি দেখেছি জনি ভাই, না, জনি ভাই, ইয়া হই জানোর, মহিষ দেখেছি মানুষ বেশি এখন পছন্দ করে দে।
প্রাইস কত মহিষ? আবির খান ভাইজান, ইয়া অনারাতে ইবে দাম হইতে না পারে, অনারা সামনাসামনি আইলে লই যাবেন, কিন্তু মোটামুটি এই দিবেল্লাই, দিবেল্লাই কি?
একজন অলরেডি ফোন করে দিয়ে আমার কথা বল, আয়, আয়, খবর লাগবো, সাউন্ড তো চাইনি।
আই, কে জানি কি? এই গরু তুলে নেবে গরু, ইবে এত সুন্দর লাগে। এটা একটা তুলে দেন ভাইয়া। ইবে তুলুন। ইবে এনা সম্ভব কি রেট হন তো ভাইয়া? না, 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 কম দামে দিলে বলে ন হয়। আর হয়তো মোটামুটি অতুন সন্তুষ্টজনক করে রেট পাইবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বহুত কে তো উল্টো পুল্টো দাম দেয়।
মানে
জি, জি, জি।
কম দামে দিব বলে হয়, কিন্তু এটা তাহলে বেশ দামে দেয়।
চাই গিয়া কারণ এটা খরচ আছে, এখন এর বুঝি যথেষ্ট। একটা মানুষ আছে, ইয়া আছে, কিন্তু হইলে না যে মানে ও গাছের আম ন যায় না, কিনি দিলে, দিলে। এই বেসন, ইয়াব জন্য কি লারন, এই সেটটা দেখুন। ইবে সম্ভাব্য রেট, এনে ওলা মারে ভাই। এনে সম্ভাব্য রেট?
130, 35 হইলে রে বা।
আচ্ছা, 1,30,000 টাকা সম্ভাব্য রেট। মানে আলোচনা সাপেক্ষে।
সম্ভব, বা 2-4-5 হাজার টাকা আর কি।
ইবে কত দিতে পারবে?
1 লাখ 40, 45।
1 লাখ 40, 45 বলে হরিণ। কিন্তু বড় করে। ইবো? ফিজিয়ান, ফিজিয়ান টাইপ নাই, ফিজিয়ান বড় হয়েছে রে। ইবো কত হইতে কিন্তু? ওকে, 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 আচ্ছা। এই যে ইন যে 1 লাখ 40, 45 দাম দের, আলোচনা সাপেক্ষে 19-20 হইব। বিশেষ করে আঁই মধ্যে মহিষুন, মহিষের যে গরুর যে দুবো, ফিজিয়ান জাতের গরু ইহন, এই ইনতে ইন জায়গাতে ইহন, কিন্তু দুবো লাল গরু দেখির এবং মহিষ যে আছে 500 ইন সাইবার মতো খুব সুন্দর সুন্দর মহিষ। এই যে, ইতো মহিষ আছে, এই মহিষ, ইন সম্ভাব্য রেট দিন যে কত সম্ভাব্য রেট? মানে 2 লাখ করে সম্ভাব্য রেট দি আলোচনা সাপেক্ষে ওনারা কি করতে পারবেন? সম্ভাব্য রেট 2 লক্ষ টাকা করে দেওয়া গিয়ে মহিষ সাইজ কিন্তু দেখতে লাগুন। এবং নাই, দেখা যার, একবারে ক্লিয়ার দেখা যার, কিন্তু ফ্রেশ একদম।
মানুষ দেখি দে।
হ্যাঁ, আচ্ছা। এবং মহিষ আসলে আঁরা যেন দেখি ব্যাক মিলিয়ে গরু সাথে মানুষ 70-80 ভিতর, মহিষও সাথে দিলে 80, 85, 90 ভিতর। জি, জি, জি। ইল্লে মধ্যে বেশি তো আর। ইল্লে মধ্যে বেশি তো আর। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই মধ্যে আঁরার নাজিরহাট বাজার, এই জঙ্কার একজন ব্যবসায়ী আছে, ভাইজান, দেখছেন কথা বলি। ভাই, প্রতিষ্ঠান নাম কি জি?
World vision.
World vision, আচ্ছা। এটা দেখুন, ওনারা মানে বন্ধু ব্যবসায়ী। হলে দেখতে রাখবেন বিষয় কিন্তু যারা আইবো কাস্টমার তারা একটু হবেন।
জি, আসসালামু আলাইকুম। আসলে আসিলাম যে ফারুক ভাইর লগে চাইবার লাই, জনি ভাই এত বড় একখান প্রতিষ্ঠান আছে ন জানতাম। এই জনি ভাই যে নাজিরহাট বাজারর বিশিষ্ট ব্যবসায়ী, যিবা নাজিরহাট বাজারর খালপাড়র মধ্যে ব্রয়লার মুরগির দোয়ান। জি। ব্রয়লার মুরগি বলতে সমস্ত মুরগির বিয়াগ্গিনর দোয়ান নাজিরহাট মধ্যে ফারুক ভাই কই কিছুক্ষণ আগে পুরো নাজিরহাট বাজার আসলে মুরগি ও কন্ট্রোল করে। সেই সুবাদে ও আবার মনর মধ্যে হতে সাত জায়গা আরো ন জানে, আর চাইয়েরে আসলে আশ্চর্য গেলাম।
তার এই আশা যেন অহরহ সফলতার মুখ দেখে। এন্দি আরেকখান প্রতিষ্ঠান দেখিলাম, ওই আলিয়ান এগ্রো নামের যে প্রতিষ্ঠান ও গইজ্জে, ইয়ানর উত্তরোত্তর সফলতার লাই আসলে কদ্দুর অগ্রসর অইয়ে চাইলাম, দেখি যে ও তো নিজের হাতে, ও একখান সুদক্ষ পরিচালক, ও দক্ষ পরিচালক, ও দক্ষ পরিচালক নইলে নাজিরহাট বাজারত এদুয়া কাস্টমার ও নিজের হাতে, নিজের কথায় কন্ট্রোল করে, এক বাক্যে ও কন্ট্রোল করে। এখনো আমি মনে করি যিয়ানত ও সফলতা অর্জন করিব, যার কারণে দেখি যে ও যেডে যে মহিষ গরুগুন আইন্যে, প্রত্যেকটা গরু মহিষ বিয়াগুন চকুত লাগের এবং সাজগোজ ছাড়া বিভিন্ন বাজারর মধ্যে দেখিবেন অনরা গরু মহিষ সাজাই লই যায়, উগ্গো গরুরে তিয়া গরার দে, যে গরু 4 মন অইবো, গরু এবারে 6 মন অইবো যাইলে গরি লাগের। কিন্তু জনি ভাই হর যে না, আঁর গরু স্বচক্ষে চাই, সরাসরি চাই, সাজগোজ ছাড়া, একদম হনো ফিড হাবন ছাড়া, প্রাকৃতিক খানা এবং কুঁড়ো, ভুসি এবং ওই চনা বড় ছোলা, এই তিন জিনিস খাবাইয়েরে গরু মহিষুন এতটুকু গইজ্জে। আঁই সমস্ত এলাকাবাসী এবং দর্শক যারা চাইতেন লাগবেন, যারা লাইভত আছন, বিয়াগুনর কাছে অনুরোধ থাকবে জনি ভাই।
সংখ্যা তো জিনিস কম।
জি, জি।
বাজারের ব্যবসায়ী কয়েকজন আইলে কাম হয়ে যাবে।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। আবার জনি ভাই হদ্দে, আঁই যেহেতু প্রাকৃতিক খানা খাবাই, আঁই চাইয়ুম যে সমস্ত আঁই হনো ব্যবসায়ীর কাছে বেচতাম না, যারা কোরবানি তারাই লক আঁর গরু মহিষ। আঁই এইল্লা গরি, এরা ইয়ান হলে বলি জনি ভাই, ইয়ান তো জনি ভাই সম্পূর্ণ একখান শখর জিনিস।
মানে আঁই, ব্যাপারী।
এবং ইয়ান আঁই আবাস পাইলাম যে জনি ভাই নাকি এক হনো গরু মহিষ গুনরি তো দিত নু, এটা কিন্তু কষ্ট করছি। ও ধরন 2-3 হাজার টাকা, 4,000 টাকা, 5,000 টাকা পাইলে সর্বোচ্চ দি ফেলাইবো। তো এই তাল্লা বলি সমস্ত দর্শক, মানে গ্রাহক অকলরে কইয়ুম যে অনরা আইয়ুন ফরান তালুকদার বাড়ির উত্তর পাশে জনি ভাইয়ের আলিয়ান এগ্রো প্রজেক্টর মধ্যে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবং আঁই যে কইবাল্লাই চাইর যে একটা জিনিস কিন্তু বেশি না, সংখ্যায় অল্প। এই যে 500 গরু, 500 মহিষ, 700 গরু। তো ইন বেচিবাল্লাই আসলে এই হয়তো শখ গরি এমনি আঁরারে, আরেক কিন্তু এক সপ্তাহ আগে হইরে কেড়ে তো শিডিউল আসলে নয় জামিল লাই। তো আজ ওই আইলাম এবং আর তো দেখি ভালো লাগে। এর পাশাপাশি কিন্তু উনি পশ্চিম দি আরেকখান কিন্তু উনি কি প্রজেক্ট করে, আর যদি একটু করে দেখাই, এই পশ্চিম সাইডে। এবং এটা এছাড়াও কিন্তু ওনার এই যে হাঁস দেখির, ছল আছে, ছল আছে, ইন এনে দেখাও নাকি? এই যে ছল টল কিন্তু ফালের। তো অনরা তো যারা মোটামুটি কোরবানি দিলে মহিষের যে গরু চাইতে লাগুন, খালি এটা 1 লাখ ইন, ছোট ন, বড়। ওই যে আঁরা যদি ওনার হামার আর কেমন আছে, দেখাই, এই যে বড় করে শেড করে আগামীতে, আগামী বছর মানে ইয়ার মধ্যে যথেষ্ট গরু পাইবেন ইলা একখান সম্ভাবনা উনি হর আর কি। এই যে এ পাশে কিন্তু ইয়ানো কিন্তু ওনার শেড। এবং উনি কিন্তু এই পর্যন্ত এই বেকিং করছে যে নাজিরহাট বাজারে ব্যবসা করি, না ভাই?
ব্যবসা করি, জি, নাজিরহাট বাজার।
নাজিরহাট ব্যবসা করি, মানে এই তখন এনে ওই
না। হনো জ্ঞান হয় না, ব্যবসা, ব্যবসা টিয়া।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
হনো জ্ঞান, মুরগির ব্যবসা, এই আর কিছু নাই।
আচ্ছা, আচ্ছা। এই সর্বোপরি যারা ভিতরে কিনা
হ্যাঁ, অবশ্যই, আঁই অবশ্যই সুযোগ সুবিধা দিম, সমস্যা নাই, ইনশাল্লাহ।
আর এর মাঝখানে 2-4 দিন যেন আছে, কি রাখতে চাই,
রাইতে, রাইতে, অসুবিধা, একবার কোরবানির দিন বাড়াইতে দিম, অসুবিধা নাই। গাড়ি আছে, হাতে কোরবানির দিন বাড়াইতে দিম।
টিয়া তো এক্সট্রা ন লইবেন?
না, না, এক্সট্রা নয়, অসুবিধা নেই।
ঠিক আছে। এবং আজ মনে ফরহাদাবাদ গরুর বাজার ফেলাই, তাহলে ইন্দি এইভাবে গরু যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে বেক্কুন ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আঁরা চট্টগ্রামর হাটহাজারী উপজেলা, হাটহাজারী উপজেলার ১ নং ফরহাদাবাদ ইউনিয়ন, ইয়ান এই উপজেলার সবচেয়ে বড় ইউনিয়ন। ৫ নং ওয়ার্ড, পরান তালুকদার বাড়ি, পরান তালুকদার বাড়ির, পশ্চিম ফরহাদাবাদ পরান তালুকদার বাড়িত আছি। এবং ইন্দি এই যে একদম সুন্দর একটা পরিবেশের মধ্যে উনি একটা হাবান করছে, যিনি নাজিরহাট বাজারের একজন মুরগি ব্যবসায়ী জনি ভাই। দীর্ঘ 15 বছর, দীর্ঘ চাই মারি বেলা তো স্যার মারতো না, শুধু লগ না পাইলে বেশি মারা মারিব, লগ পাইলে বেশি মারা মারিব। ফারুক ভাই চাই ইন্দি গরু মহিষ মারতো স্যার। হ্যাঁ, তো এই যে বিষয়, ভালো থাকিবেন বেক্কুনে এবং বেক্কুন না, মারতো স্যার তো। ওনারা ফোন নাম্বার দেওয়া আছে, জনি ভাইলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।